কে মোহন ভাগবত?
RSS প্রধান।
আমি বলছি মোহন ভাগবত ভারতবর্ষের বিচারপতি, বিচার ব্যবস্থা, এটা কে পৌঁছলো, কেন গেল?
না না, তিলোত্তমা মা বাবা
এটা তো আমার প্রশ্ন। মোহন ভাগবত কি করবে?
দেখলাম তার পাঁচ শতাংশ ভোটের প্রয়োজন, তাহলেই হিন্দুত্ববাদী সরকার হবে বাংলায়, বলছেন শুভেন্দু।
পাগলে কিনা বলে আর সর্বভুকে কিনা খায়।
একটা বিরোধী দলনেতা যখন এরকম বলে তার চিন্তা ভাব।
বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা মনে হয় কোনো জায়গায় একটি দলের বিরোধিতা আর একটি দল করছে, শুধু এই ওই দলের নেতার নাম এটা, ওই জন্য বিরোধিতা করছি তাকে বলে। একটা দলের নীতির সাথে আরেকটা দলের নীতির ফারাক থাকতে হয় তো। Is there any difference between T M C and B J P on policy? Difference নেই, এটা মানুষকে কনফিউজ করা হচ্ছিল, ডিফারেন্স আছে ডিফারেন্স আছে বলে।
হুম
আরজিকরের পর আর কোনো মানুষের মধ্যেই সন্দেহ আছে যে দুজন একসাথে কাজ করছে না? পুলিশ কাজ করতে পারেনি বলে সিবিআইকে ডাকতে হয়েছে। পুলিশ যদি ঠিক করে কাজ করতো, C B I was not an alternative choice. কারণ সিবিআই আমরাও জানি যেটা এক্সপার্ট হতে পারে, কিন্তু সিবিআই তদন্ত কখনোই পুলিশের কম্পিটেন্সে করতে পারে না। পুলিশের যে ক্ষমতা আছে, পুলিশ একটি এই ধরনের ঘটে যাওয়া ঘটনার ক্ষেত্রে অনেক বেশি কম্পিটেন্ট ইনভেস্টিগেটিং এজেন্সি, কিন্তু সেটা হচ্ছে না।
হুম হুম হুম
এবং আরজিকরের পর আমরা পরিষ্কার করে দেখতে পাচ্ছি যে আসলে সিবিআই পুলিশ নিয়ে যে রাজনীতি হয়েছে তার কাকের গুড় লাভের গুড় এই শাসক দল নিচ্ছে।
হুম
এবং দিনের শেষে দাঁড়িয়ে অভয়ার পরিবারও বুঝতে পারছেন দুজনেই সমান এক কাজ করে গেছে, যা দিল্লি তাই পশ্চিমবঙ্গে।
সে তো মোহন ভাগবতের কাছে গিয়ে শেষ পর্যন্ত পৌঁছতেই হলো, তিনি বললেন দেখছি।
কে মোহন ভাগবত?
RSS প্রধান।
আমি বলছি মোহন ভাগবত ভারতবর্ষের বিচারপতি, বিচার ব্যবস্থা, এটা কে পৌঁছলো, কেন গেল?
না না, তিলোত্তমা মা বাবা
এটা তো আমার প্রশ্ন। মোহন ভাগবত কী করবে?
দেখলাম সেটাই।
বৃন্দা গ্রোভার কী করলো? তাহলে একটা লিবারাল হয়ে গেছে, লিবারালদের দেখে নিয়েছেন, বৃন্দা গ্রোভার কী করলেন? আজকে তিলোত্তমা কেসের এত ক্ষতির কারণ তো তিলোত্তমা মামলাকে যারা পরিচালনা করেছেন বিকাশ ভট্টাচার্য পরবর্তী সময় দিল্লিতে,
হুম
এই ক্ষেত্রে তো অভিযোগ তাদের অভিযোগ, তিলোত্তমা পরিবারের অভিযোগ। তা আবার কি বড় ভুলের দিকে যাচ্ছেন তারা? আরও একটা বড় ভুলের দিকে যাচ্ছেন। মোহন ভাগবতের কাছ থেকে যদি জাস্টিসের বাণী নিতে হয় তাহলে তো খুব বিপদ। মোহন ভাগবত এমন একটি সংগঠন করেন যে সংগঠনে মহিলাদের অধিকারকেই তারা স্বীকৃতি দেন না।
একটি সংগঠন যারা তাদের সর্বোচ্চ পদে কোনো মহিলাদের বসার সুযোগ করেননি, এখনও পর্যন্ত নিয়ম নেই, আরএসএসের সরসঞ্চালক পদে একজন মহিলা নিযুক্ত হবেন, এটা করে দেখান তো আগে, তারপর তো মোহন ভাগবত মহিলা ইস্যু নিয়ে কথা বলবেন। যারা মহিলাদেরকে সম্মান দিতে জানে না, যারা মহিলাদেরকে এখনও পর্যন্ত মনে করে প্রপার্টি, সেই আরএসএস মহিলাদের ইস্যুতে, ধর্ষণের ইস্যুতে কোনো ভিকটিমের পক্ষে থাকবে? দেখছি দেখবই করবে। দ্বিতীয়ত মোহন ভাগবতের ছোট বোন আছে এখানে, তাহলে দুর্গা আছেন, স্বয়ং আরএসএস এর দুর্গা।
তবে এবার কিন্তু আম লাড্ডু এগুলো গৃহীত হয়নি মোহন ভাগবতের, আর কেশব ভবন সূত্রের খবর।
তুমি কি দেখতে গেছিলে? কেশব ভবন বলতে পারবে না। কেশব ভবনের নাগপুরের যেতে গেলে কেশব ভবনের নেতাদের অনেকটা শুকতলা খুলে যেতে হবে। যারা যায় ওখানে নাগপুরের সাথে যুক্ত আছে তাদেরকে জিজ্ঞেস করতে বলো, দিদিমণি জানেন কারা কারা ওখানে নিয়ে যেতে পারেন, দিদিমণির দলেও সেই ব্যক্তিরা আছেন।